আজ বিধানসভা ভবনে ঢোকার মুখে সাংবাদিকদের মুখোমুখি হয়ে গতকাল মহেশতলায় হিন্দুদের ওপর জেহাদিদের নির্মম অত্যাচার বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ জানিয়ে হিন্দুদের রক্ষার্থে হিন্দু বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে সরব হলেন সনাতনের সেবক জননেতা তথা পশ্চিমবঙ্গ বিধানসভার প্রধান বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
সেটাও জমা হয়েছে। গতকাল রবীন্দ্রনগর থানায় যাওয়া হয়েছে, সেটাও জমা হয়েছে। বাকিটা বিধানসভা বারোটার পরে দেখতে পাবে।
কিন্তু যেটা শোনা যাচ্ছে, যদি স্পিকার যদি খারিজ করে দেন তাহলে কি হতে পারে?
খারিজ করলে প্রতিবাদ হবে, ভিতরে বাইরে প্রতিবাদ হবে। রাজ্যপাল মহোদয় আমাদের টাইম দিয়েছেন একটা সময়, সেখানেও প্রতিবাদ হবে।
আপনারা কি যাচ্ছেন রাজ্যপালের কাছে আজকে?
রাজ্যপাল মহোদয় আমরা টাইম চেয়েছিলাম, একটা সময় টাইম দিয়েছি। আমরা অল আউট করছি, আমরা কোর্টেও মুভ করেছিলাম। মা মাননীয় বিচারপতি আমাদের লয়ারকে বলেছেন যে আপনারা ফাইল করে আসুন, আর্জেন্ট স্লিপ দেন, আমি বিবেচনা করব। হ্যাঁ, পারমিশন নিয়ে যেতে হবে। আমাদের সভাপতি সুকান্তবাবু যাবে, তাকে ওরা নেচার পার্কের কাছে আটকাবে। একশো তেষট্টি করেছে আমাদের আটকানোর জন্য।
হাইকোর্টে আবেদন
আমরা বলেছি একশো তেষট্টি মেনেই যাব, ওয়ান প্লাস ওয়ান। একশো তেষট্টি তো চারের ঊর্ধ্বে হলে বাধা পায়, ওয়ান প্লাস ওয়ান যেতে তো বাধা নেই।